এভরিওয়ান, গুড ইভিনিং বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম একটা রান্না নিয়ে, নতুন ভিডিও আর নতুন রেসিপি। তো কি সেটাই দেখে নাও বন্ধুরা। এই দেখো পটলগুলোকে এরকম করে ভেজে নিয়েছি। এখানে দেখো মশলাটা রেডি করে নিয়েছি, হলুদের গুঁড়ো, এখানে আছে আদা রসুনের পেস্ট, এখানে আছে জিরের গুঁড়ো, এখানে আছে টমেটো পেস্ট। আর এখানে দেখো ডিম ভেজে নিয়েছি, আর এদিকে দেখো আলুও ভেজে নিয়েছি। তো পেঁয়াজ কাটা রেডি। তো পেঁয়াজটা নিয়ে আসছি, তারপর তোমাদের দেখাচ্ছি আজকে ডিম রান্না। তো চলো দেখতে থাকো। রান্নাটা একটু অন্যরকম করেই দেখাচ্ছি বন্ধুরা, দেখো কিন্তু প্রথম থেকে শেষ অবধি। তো দেখো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো তেল কিন্তু বেশি নেই, একদমই অল্প তেল। এবার দেখো এই যে পেঁয়াজটা কিন্তু এর সাথে দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে ভেজে নিচ্ছি ভালো করে। তারপর এই দেখো দিয়ে দিলাম কিন্তু মশলাগুলো সব। তো এটাকে এবার ভালো করে কষাবো আর সামান্য অল্প জল দেবো। তো দেখো এবার আমি এই দেখো বাটিটা ভালো করে ধুয়ে অল্প পরিমাণে জল দিচ্ছি। এতে কি হবে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব ভালো মতো করে কষানো হয়ে যাবে। তো দেখো প্রায় কষানো কমপ্লিট, আর একটুখানি হবে। বাট তার আগে আমি এই যে সেদ্ধ করা আলু ভেজে রেখেছিলাম, তো ওটা আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি ডিমটা দেবো না। আর হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু দেখো সেদ্ধ হয়ে গেছে, বাট পেঁয়াজটা কিন্তু গলবে না, এরকমই থাকবে। তো এভাবেই আমি আজকে রান্নাটা করে দেখাচ্ছি, তোমরা এভাবে কিন্তু বাড়িতে করে খাবে বন্ধুরা। স্পেশালি এটা যদি রুটি পরোটা দিয়ে খাও তো বেশি ভালো হয় খেতে, খুব টেস্ট হয়। বাট ভাত দিয়েও খারাপ লাগবে না, গরম গরম ভাত আর এই একটাই তরকারি, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এমনিতেই তো জানো বন্ধুরা, এখনকার ছেলেমেয়েরা ডিম বেশি পছন্দ করে, ডিম খেতে মানে ডিম খেতে বেশি পছন্দ করে। তো সেই জন্য এরকম একটা রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না। তো দেখো এদিকে কষানো প্রায় কমপ্লিট। এবার আমি কি করব, জল দেবো। তার আগে দেখো এদিকে জল বসিয়ে দিয়েছি। তো আমি ঠান্ডা জলটা দেবো না বন্ধুরা, এই যে গ্যাস বন্ধ করে দিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার আমি এই যে জলটা দিয়ে দিচ্ছি। তো দেখো ঝোলটা ফুটছে, আমি গ্যাসটা সিমে করে দিলাম আর তোমাদের সাথে কিছু বলতে চলে এলাম। তো বন্ধুরা, ডিম রান্নাটা পটল দিয়ে কেমন লাগলো তোমাদের অবশ্যই, ডিম পটল পেঁয়াজ রান্না, ডিম পটল পেঁয়াজ কারি কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা এইভাবে না করে খাও অবশ্যই বানিয়ে করে খাবে, কারণ এখনকার বাড়ির বাচ্চা কাচ্চারা সবজি খেতেই চায় না। তো সেই জন্য এইভাবে রান্না করবে, দেখবে সবাই খাবে। তার সাথে যদি থাকে ডিম, তো অবশ্যই সবাই খাবে, ডিম তো খেতে সবাই ভালোবাসে। তো হ্যাঁ, যেটা বলছিলাম সেটাই আসি এবার। তো বন্ধুরা অনেক অনেক তোমাদেরকে ধন্যবাদ সবাইকে আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো বন্ধুরা আমার 10,000 কে কমপ্লিট হয়ে গেছে ফলোয়ার্স, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তোমরা পাশে আছো তাই, তো তোমরা পাশে না থাকলে আমার কিচ্ছু হতো না। তো সেই জন্যই বলছি বন্ধুরা, আমিও সবার পাশে আছি, সবাই সবটাই তোমাদের ক্রেডিট। তো এভাবেই পাশে থেকো। তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক মন থেকে সবাইকে ভালোবাসা। তো এভাবেই পাশে থেকো বন্ধুরা, আমিও চাই তোমাদের পাশে থাকতে। এখনও আবারও বলছি, যেটা আমি লাইভে বলেছি, যে সবাই যারা আমাকে ভালোবাসছো, যারা আমার কাছ থেকে ভালোবাসা পেতে চাও, তারা অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করে এসে বলে যেও, দিদিভাই আমি তোমাকে ভালোবাসা দিয়ে গেলাম, তুমিও আমার বাড়িতে গিয়ে যেও। তো এইটুকু বললেই হবে, কিচ্ছু বলতে হবে না। দেখবে তোমরাও আমার থেকে ভালোবাসা পেয়ে যাবে বন্ধুরা। এভাবেই তো সবাইকে সবার পাশে থাকতে হবে, তাই না? এইটুকু যদি আমি না করতে পারি তাহলে কি আর করলাম আমি এখানে এসে? এটা হচ্ছে এই প্ল্যাটফর্মটা এমনই একটা জায়গা, ভালোবাসা দেওয়ার জায়গা, ভালোবাসা নেওয়া। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো রান্নাটা কমপ্লিট, বাট কি দিইনি, ডিম এখনো দিইনি। তো চলো ডিমটা দিয়ে দিই এবার। তো ডিমটা দিয়ে তো বেশিক্ষণ না ফোটালেও চলবে, কারণ ঝোলটা আমি অনেকক্ষণ থেকে ফুটিয়েছি বন্ধুরা। তো আমি এটা কিন্তু ঝোল করছি, দেখতে পাচ্ছ? মানে একটু হয়তো ঝোলটা কমবে, বাট বেশি কমাবো না। তো কেমন হলো রান্নাটা অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, সবাই পাশে থাকো সবাইকার, আমিও আছি। তো চলো নেক্সট আবার নতুন কিছু নিয়ে তোমাদের জন্য আসছি, মানে নতুন ভিডিও নিয়ে, সেটাও থাকবে রান্নারই রেসিপি। তো চলো টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।